আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। নতুন অতিথিদের দেখানোর জন্য আপনাদের কাছে চলে আসলাম। তো আমার এক আন্টি মুরগি পালন করেন, তো তার একটা মুরগি আজকে বাচ্চা ফুটিয়েছে। তো সেই বাচ্চাগুলোকেই আপনাদের সাথে শেয়ার করব, কীরকম বাচ্চা হয়েছে, কয়টা বাচ্চা ফুটেছে সেটাই আর কি। তো উনি পনেরোটা ডিম দিয়ে মুরগিটাকে কুচে বসিয়েছিলেন। তো মুরগিটা তেরোটা বাচ্চা ফুটিয়েছে, আর দুইটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়নি, মানে দুইটা ডিম জমেইনি, একদম নষ্ট ছিল আর কি। আর তেরোটা বাচ্চা ফুটিয়েছে মুরগিটা। তো বাচ্চাগুলো অলরেডি স্ক্রিনে দেখতে পারছেন কি যে সুন্দর লাগছে বাচ্চাগুলোকে, একদম এই রসগোল্লার মতো আর কি। তো এখান থেকে পাঁচটা বাচ্চা হয়েছে গলা ছিলা, আর বাকিগুলো মিক্স কালারের হয়েছে, সাদা সাদা, সুরমা, কালো, নানান ধরনের আর কি হয়েছে এই বাচ্চাগুলো। তো বাচ্চাগুলোকে দেখে খুব ভালো লাগলো, এর জন্য ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা যাক যে আমার আন্টির মুরগিটা কীরকম বাচ্চা ফুটিয়েছে, কীরকম বাচ্চা হয়েছে সেটাই আর কি। তো গলা ছিলা বাচ্চা ফুটেছে মোট পাঁচটা। গলা ছিলা বাচ্চাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। তো প্রতিটা বাচ্চাই খুব সুন্দর, প্রতিটা বাচ্চাকেই খুব ভালো লাগছে আমার কাছে আর কি। আমি যে হাত দিয়ে ধরছি আমার কাছে খুবই ভালো লাগছে বাচ্চাগুলো, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন তো শীত শেষ, প্রায় গরম কিছু কিছু পড়ে গেছে। তো এই টাইমে মুরগি কুচে বসালে বাচ্চাগুলো টিকবে, মরবে না, বাচ্চাগুলো সুস্থ থাকবে। এর জন্য এইটা এইটা এই সময়টাতে অনেকেই মুরগি কুচে বসান, মুরগির বাচ্চা ফুটান। তো আমিও কয়েকদিনের মধ্যে একটা মুরগিকে কুচে বসিয়ে দিব, যেমন সাদা সুন্দরীকে কুচে বসিয়ে দিব, সাদা গলা ছিলা মুরগির ডিম দিয়ে আর সাদা সুন্দরীর ডিম দিয়ে। কেননা এখন হালকা হালকা শীত, কয়েকদিনের মধ্যে বিশ উনিশ বিশ দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। তো বাচ্চাগুলো গরমে তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর কি। কেননা শীতের মধ্যে অনেকেরই ধারণা বাচ্চা ভালো থাকে না, সুস্থ থাকে না, এটাই আর কি। তো ওনার বাচ্চাগুলি খুবই সুন্দর হয়েছে। উনি স্টার্টার ফিট খেতে দিয়েছে, কিন্তু বাচ্চাগুলো এখনও খাওয়া শিখেনি, এর জন্য খাচ্ছে না, আস্তে আস্তে ওরা খাবে। তো স্টার্টার ফিটটা দিয়ে রেখেছে, আস্তে আস্তে আর কি ওরা খাবার শিখবে, ঠোকর দিবে, খাবার খাবে, এই আর কি। তো আমার বাচ্চাটাও ওনার মুরগির বাচ্চাগুলো দেখে খুব খুশি হয়েছে, বাচ্চাগুলোকে ধরছে, হাতে নিচ্ছে, এই আর কি। কারণ নতুন মুরগির বাচ্চা ফুটলে বা নতুন বাচ্চা হলে সবারই খুব ভালো লাগে, ছোট থেকে বড় সবারই বাচ্চাগুলো দেখতে, বাচ্চাগুলো নাড়তে, বাচ্চাগুলোকে খাবার দিতে সবারই ভালো লাগে, শুধু আমাদের না। তো আমার বাচ্চাটাও মুরগির বাচ্চাগুলো নাড়ানাড়ি করছে, হাতাচ্ছে আর কি। বাচ্চাগুলো দেখে ওর খুব ভালো লাগছে। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা মুরগি কুচে বসিয়েছেন বা এই মুরগির বাচ্চা ফুটে বের হয়েছে অবশ্যই জানাবেন। তো যে দুইটা ডিম থেকে বাচ্চা বের হয়নি, দুইটা ডিম ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বা ডিম দুইটা জমেইনি একেবারে, মানে ভিতরে বোরন ছিলই না, একদম যেমনটা ওরকমই রয়েছে। তো এই দুইটা ডিম নষ্ট হয়েছে আর তেরোটা ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে। মোট পনেরোটা ডিম আর কি দেওয়া ছিল, সেখান থেকে দুইটা ডিম নষ্ট হয়ে গেল, বাচ্চা ফুটলো না। আর বাকি ডিমগুলো থেকে তো বাচ্চা ফুটে বের হয়েছে, আপনারা বাচ্চাগুলোকে দেখতেই পেরেছেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিবেন।